আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন আশা করি ভিডিও আপনাদের অনেক উপকার আসবে আর অনেক ভালো লাগবে। আজকে আমি কিভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করি ভ্যানিলা ক্রিম ছাড়াই, তো এত আইসক্রিমের ভিড়ে কিভাবে আপনারা সঠিক রেসিপি পাবেন, তো যদি আমার এই রেসিপি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি দুইশো মিলি দুধ নিয়েছি, আপনারা চাইলে দুধের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। তো আমি এখানে দুধটাকে জাল করতে নিব। আর এখানে আমি দু কাপের মতো দুধ দিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার মিশিয়েছি দু চামচের মতো। এবারে ভালো মতো গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা আগে গুলে নেওয়ার কারণ হলো, আমরা যখন গরম দুধের ভিতরে এই কর্নফ্লাওয়ার দিব তখন দলা পেকে যেতে পারে, এজন্য আমরা ঠান্ডা দুধের ভিতরে কর্নফ্লাওয়ার মিক্স করে নিব। আর এখানে আমি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবারে এটাও আমি ঠান্ডা দুধের ভিতরে গুলে নিব। এ সময় কিন্তু আপনাদের কোনো কুসুম গরম দুধও লাগবে না, ঠান্ডা দুধ দিলেই হবে। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এটাকে আপনারা ভালো মতো গুলে নেবেন। গুলে জাস্ট আমি এক সাইডে এটাকে রেখে দিব। এবার আমি চুলার জালটা কিন্তু অন করে দিয়েছি। আর এখানে এক চিমটির মতো লবণ দিয়েছি। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা দিবেন না। আর এখানে আমি চার চামচের মতো চিনি দিয়েছি। আপনারা যদি দুধের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমরা তো সবাই কম বেশি আইসক্রিম খেয়েছি, তো আইসক্রিম কতটুকু মিষ্টি লাগে এটা সবাই বুঝতে পারেন। তো দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা মিক্স করে দিব, আগে থেকে যেটা গুলে নিয়েছি এটা। আর এটাকে জাল করে নিব, একদম পুরো ঘন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে
আর চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিবেন। আর আইসক্রিম তৈরি করার সময় দুধটা কখনো আপনারা হাই হিটে জাল দিবেন না, এটা সবসময় লো হিটে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বক্সের ভিতরে রেখে দিব মিশ্রণটা, দু ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। ফিরে আসলাম দুই ঘন্টা পরে। দেখতেই পাচ্ছেন দু ঘন্টা পরে এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আর এখানে আমি আরও একটা জিনিস নিয়েছি, ভ্যানিলা আইসক্রিম নিয়েছি, তিরিশ টাকা দামের একটা। আর আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা আইসক্রিম না থাকে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্স যদি থাকে এটা দিয়ে দিবেন। জাস্ট ভ্যানিলা আইসক্রিমের যে একটা সুন্দর ঘ্রাণ আছে ওইটা পাওয়ার জন্য। তো এবারে আমি অল্প অল্প করে ব্লেন্ডার করে নিব। আর যদি আপনাদের হাতের কাছে বিটার থাকে ওটা দিয়ে বিট করে নিতে পারেন। যদিও আমার বাসায় নেই, এজন্য আমি ব্লেন্ডার মেশিন দিয়ে করছি, কারণ আমাদের মতো অনেকে আছে যাদের হাতের কাছে বিটার থাকে না, তারা এই ব্লেন্ডার মেশিন দিয়েও করতে পারেন, অথবা হ্যান্ড মিক্সার যদি থাকে তো হ্যান্ড মিক্সার দিয়েও অল্প অল্প করে বিট করে নিলেই হবে।
যদি আমার ব্লেন্ডার মেশিনটা ছোটো, এজন্য অল্প অল্প করে আমার বিট করে নিতে হচ্ছে। কোনো ব্যাপার না যে আমাদের বাসা নেই এই জন্য যে আমরা ভ্যানিলা আইসক্রিম খাবো না, অর্থাৎ আদার্স কোনো জিনিস খাবো না, তা কেন হবে। আমাদের হাতের কাছে যেটা আছে এটা দিয়ে আমরা তৈরি করব। আর এই বিট করাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, প্রায় সাত থেকে আট মিনিটের মতো আপনারা বিট করে নেবেন।
তো আমি আগে থেকে বিট করে নিয়েছিলাম, এটাও ব্লেন্ডারের মধ্যে আবার দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আবার ভ্যানিলা আইসক্রিম। তো আমার ব্লেন্ডার মেশিনটা খুবই ছোট, এজন্য আমার আবার কিছুটা উঠিয়ে রাখা লাগছে, কারণ একদম বিট করাই যাচ্ছে না। তো এবার আমি অর্ধেকটা অর্ধেকটা করে বিট করে নেব। যাদের ব্লেন্ডার মেশিন অনেক বড় তারা একসাথে পুরোটাই করতে পারবেন, সেক্ষেত্রে বিট করবেন সাত থেকে আট মিনিটের মতো। তা আমার বেশি সময় লাগছে, কারণ আমার ব্লেন্ডার মেশিনটাও ছোটো আর আমার বিট করার মতো এক্সট্রা কোনো মেশিনও নেই। তো এই জন্য আমি খাবো না, এটা কী করে হয়। তো আমার কিন্তু বিট করা হয়ে গেছে। তো বাকি অর্ধেকটাও আমি এভাবে করে বিট করে নেব। আমার কিন্তু ভালো মতো বিট করা হয়ে গেছে। তো এবারে আমি সাত থেকে আট ঘন্টা ফ্রিজে রেখে দিব। তো সাত থেকে আট ঘন্টা পরে ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে আইসক্রিমটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি উপর থেকে একটু বাদাম ছিটিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। যদিও আমার আইসক্রিম কম ছিল, যেহেতু আমার দুধের পরিমাণ কম, এই জন্য আইসক্রিমটা একটা ছোটো বাটিতে দেওয়া উচিত ছিল, তাহলে দেখতে আর একটা সুন্দর লাগতো। যাই হোক, কোনো ব্যাপার না। তো দেখে হয়তো বুঝতে পারছেন একদম দোকানের মতো কিন্তু হয়েছে, একদম পারফেক্ট। তো এভাবে করে কিন্তু বাসায় আপনারা ভ্যানিলা আইসক্রিম তৈরি করে নিতে পারেন একদম কোনো ক্রিম ছাড়াই। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিও যদি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকে তো বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।